রবি আজ বাড়ি ফিরছে, রাতের শেষ ট্রেন। চারপাশের অন্ধকার আর নীরবতা যেন তাকে গিলে ফেলতে চায়। ট্রেন থেকে নেমে স্টেশনটা খুবই শুনশান, কেউ নেই। গ্রামের পথে হাঁটতে শুরু করলো রবি। গ্রামের রাস্তা দিয়ে হাঁটলে সবসময় একটা অদ্ভুত শীতল বাতাস তাকে ছুঁয়ে যায়। রবি হাঁটছে, হঠাৎ করেই পেছনে কারো পদশব্দ শুনতে পায়। পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। মনকে সান্ত্বনা দিয়ে আবার হাঁটতে থাকে। কিন্তু পেছনে পদশব্দ বাড়তেই থাকে। এবার রবি সত্যি ভয় পেতে শুরু করে। পদশব্দগুলি যেন তার দিকে ধেয়ে আসছে। সে জোরে জোরে হাঁটতে শুরু করে, কিন্তু সেই পদশব্দ তার সঙ্গে তাল মিলিয়ে বাড়তে থাকে। পেছনে তাকাতেই দেখে এক বয়স্ক মহিলা সাদা শাড়ি পরে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মহিলার মুখ কিন্তু দেখা যাচ্ছে না। মহিলার মুখটা ঢেকে আছে অন্ধকারে। রবি ভয়ে পাথর হয়ে যায়। সেই মহিলা তার একদম কাছে এসে বলে,
এত রাত্রি কোথায় যাচ্ছিস?
রবি কোনো কথা বলতে পারে না, তার গলা শুকিয়ে যায়। মহিলা আবার বলে,
তুই কি জানিস এই রাস্তায় একটা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছিল?
রবি হঠাৎ চিৎকার করে দৌড়তে শুরু করে। পেছনে তাকানোর সাহস আর হয় না। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে ফেলে। সেদিনের পর থেকে রবি আর কখনো রাতের ট্রেনে বাড়ি ফেরে না।
রবি এই সমস্ত ঘটনা গ্রামের মানুষদের বলে। গ্রামের মানুষেরা বলে, রবি যে মহিলাকে দেখেছিল সে তো আসলে সেই মৃত মেয়েটা, যে মেয়েটাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, যে আজও সেই ধর্ষকদের খুঁজে বেড়ায়।